আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনি যদি একজন ফেসবুক ব্যবহারকারী হয়ে থাকেন, আপনি যদি দীর্ঘ সময় ফেসবুকে কাজ করে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এর কারণ হচ্ছে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে আপনারা ফেসবুকের পেআউট সেটআপ করে নেবেন। অর্থাৎ খুব সহজেই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো, কারণ অনেকেই আছে যারা ফেসবুকে ব্যাংক সেটআপ করতে গিয়ে নানা রকমের ভুল করে বসেন এবং এই ভুলের কারণে কিন্তু আপনারা পকেট পর্যন্ত টাকা নিয়ে আসতে পারেন না। তবে আজকে ভিডিওটি পুরোপুরি দেখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিজেরাই ঘরে বসে ফেসবুকের ব্যাংক সেটআপ করে নিতে পারবেন। তাহলে চলুন কিভাবে ফেসবুকের খুব সহজেই ব্যাংক সেটআপ করতে হয় দেখে নেওয়া যাক।
পেআউট সেটআপ করার জন্য প্রথমত ফেসবুক অ্যাপটি ওপেন করতে হবে। তো আপনাদেরকে কিন্তু অফিসিয়াল ফেসবুক অ্যাপটি ওপেন করে নিতে হবে। তো আমি আমার ফেসবুক অ্যাপটি ওপেন করে নিয়েছি। তবে পেআউট সেটআপটা কিন্তু বর্তমানে দিচ্ছে না, যারা স্টার সেটআপ পাচ্ছেন তাদের কিন্তু পেআউট সেটআপটা দিচ্ছে না। যখন 25 থেকে $30 পূর্ণ হবে তখন কিন্তু তারা পেআউট সেটআপ দেবে। তবে আমার বেলায় ভিন্ন হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। তো আমি প্রোফাইল অপশনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি মনিটাইজেশন অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি পেয়ার সেটআপ চলে আসছে। তো আমার কিন্তু এক্সট্রা সেটআপ করার পরে পেয়ার সেটআপটা আসেনি, তবে আমার মাত্র $2 কিন্তু পেয়ার সেটআপ চলে আসছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি ডলারটা, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। তবে $2 কিন্তু সচরাচর আসে না। আমি পেয়ার সেটআপের উপর ক্লিক করলাম, তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পেয়ার্সের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু ব্যালেন্স রয়েছে মাত্র $2, $2 প্লাস রয়েছে। তারপরেও কিন্তু আমার পেয়ার সেটআপ চলে আসছে। তো এটা কোনো সমস্যা না, আপনারাও পেয়ার সেটআপ পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে কিভাবে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সেট করবেন। তো সেট করার জন্য জাস্ট আপনারা যে কাজটি করবেন, মনিটাইজেশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনার একটা পেয়ার সেটআপের অপশন রয়েছে। তো জাস্ট এখান থেকে আপনারা কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমত আমাদেরকে এই ফর্মটাকে পূরণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লিগ্যাল ফার্স্ট নেম দিতে হবে, এরপরে লিগ্যাল লাস্ট নেম দিতে হবে। তো আমি আমার নামগুলো সুন্দরভাবে এখানে টাইপ করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ রয়েছে, বাংলাদেশ রয়েছে কান্ট্রি। তো এখানে যে ইনফরমেশনগুলো রয়েছে এই ইনফরমেশনগুলো কিন্তু আমার আগে থেকেই দেওয়া রয়েছে, অর্থাৎ যখন আমি স্টার সেট আপ করেছিলাম তখনই কিন্তু ওই ইনফরমেশনগুলো আমি দিয়েছিলাম। সেই ইনফরমেশনগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে, অর্থাৎ সেম ইনফরমেশন কিন্তু এখানে দেখা যাচ্ছে। তবে আপনারা এনআইডি কার্ড অনুযায়ী অবশ্যই ইনফরমেশন দিবেন, তা না হলে কিন্তু আপনার পে আউট সেট আপটা কিন্তু হবে না, রেস্ট্রিকশন করে দিবে, ঠিক আছে। এরপরে নেক্সট অপশনের উপরে ক্লিক করতে হবে। নেক্সট অপশনের উপরে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ইন্টার বিজনেস ইনফরমেশন, এখানে আমাদেরকে বাংলাদেশ টাইপ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন বিজনেস টাইপ, এখানে কিন্তু আপনারা ভুল করে বসেন, এখান থেকে আপনারা ইন্ডিভিজুয়াল এই উপরের অপশনটি সিলেক্ট করে দিবেন। অনেকেই কিন্তু অন্যান্য অপশন সিলেক্ট করেন, বাট আপনাদেরকে এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখান থেকে আপনারা নেক্সট অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এন্টার your information, এখানে কিছু আমাদেরকে ইনফরমেশন দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রাইমারি অ্যাড্রেস দিতে হবে, সিটি দিতে হবে, তারপরে জিপ কোড অর্থাৎ পোস্টাল কোড দিতে হবে, ফোন নাম্বার অ্যাড করতে হবে, ইমেল অ্যাড করতে হবে, ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার দিতে হবে অর্থাৎ টিন সার্টিফিকেটের নাম্বারটা দিতে হবে, এরপরে এখানে যে দেখতে পাচ্ছেন ভ্যাট বা GST registration number, এটা না দিলেও চলবে। এরপরে টিক মার্ক দিয়ে নেক্সট অপশনের উপর ক্লিক করতে হবে। তো আমি একটি একটি করে সবকিছু এখানে অ্যাড করতেছি। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অলরেডি আমার সকল ইনফরমেশন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি লিগ্যাল ফার্স্ট নেম দিয়েছি, তারপর এখানে লিগ্যাল লাস্ট নেম দিয়েছি, ডেট অফ বার্থ দিয়েছি, এরপর দেখতে পাচ্ছেন প্রাইমারি অ্যাড্রেস দিয়েছি, এরপর সিটি দিয়েছি, তারপরে দেখতে পাচ্ছেন স্টেট দিয়েছি, পোস্টাল কোড দিয়েছি, ফোন নাম্বার দিয়েছি, ইমেল দিয়েছি, তারপরে টিন সার্টিফিকেটের নাম্বারটা দিয়েছি। তো আপনারা এরকমভাবে সকল ইনফরমেশনগুলো সঠিকভাবে দিবেন। দেওয়ার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি বক্স রয়েছে, খালি বক্স, এখানে আপনারা টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনের উপরে ক্লিক করার সাথে সাথে প্রিয় বন্ধুরা, এখন আমাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট আমাদেরকে এই অপশনটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে দেখতেই পাবেন এখানে কিন্তু আমাদেরকে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দিতে বলবে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন সুইফট কোড দিতে বলবে, অপশন কিন্তু চলে আসছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার এখানে সৈয়দ আতিকুল আলম দেখা যাচ্ছে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক কান্ট্রি বিডি দেখা যাচ্ছে, ডেট অফ বার্থ দেখা যাচ্ছে, এরপরে দেখতে পাচ্ছেন প্রাইমারি অ্যাড্রেসও এখানে দেখা যাচ্ছে। এখন আমাদেরকে সুইফট কোডটাকে টাইপ করতে হবে, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট টাইপ করতে হবে, তারপরে আমাদেরকে নেক্সট অপশনের উপরে ক্লিক করতে হবে। তো আমি একটি একটি করে সকল ইনফরমেশন এখানে অ্যাড করতেছি। ওকে বন্ধুরা, আমার সমস্ত ইনফরমেশন এখানে অ্যাড করা হয়ে গেছে। আপনারাও এখানে সঠিকভাবে ইনফরমেশনগুলো অ্যাড করে নেবেন। অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে সুইফট কোডে কোনো ভুল আছে কিনা, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে কোনো ভুল আছে কিনা। এক্ষেত্রে যদি ভুল হয় তাহলে কিন্তু আপনাদের টাকাটা অ্যাকাউন্ট পর্যন্ত আসবে না, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। এজন্য অবশ্যই আপনাদেরকে যাচাই বাছাই করে তারপরে এখানে ইনফরমেশন অ্যাড করতে হবে। তো আমার অলরেডি ইনফরমেশন অ্যাড হয়ে গেছে। এখন আমাকে যে কাজটি করতে হবে, এখান থেকে লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করতে হবে। আপনারা অনেকেই আছেন এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন লিঙ্ক your PayPal account, এখানে ক্লিক করেন, সেক্ষেত্রে কিন্তু হবে না। আমি বলতেছি এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন লিঙ্ক পে আউট মেথড নামে যে অপশনটি রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আমাদেরকে ট্যাক্স ইনফরমেশন দিতে হবে। ট্যাক্স ইনফরমেশন দেওয়ার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, অ্যাড ট্যাক্স ইনফো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদেরকে মোবাইল নাম্বার অ্যাড করতে হবে, পাসওয়ার্ড দিতে হবে। তো আমি আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড এখানে অ্যাড করে নিলাম। এখন জাস্ট এখান থেকে আমি লগ ইন করে নিব। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পরে অটোমেটিক এই অপশনে আপনাদেরকে নিয়ে আসবে। তো আপনাদের হয়তোবা অনেকেরই লগ ইন চাইবে না, তো আমার কিন্তু চেয়েছে, যার কারণে কিন্তু আমি লগ ইন করে নিয়েছি পুনরায়। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, কন্টিনিউ অ্যাজ সৈয়দ এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদেরকে সঠিকভাবে টিকমার্ক দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন are you a US citizen, তো আমাদেরকে এখানে নো সিলেক্ট করতে হবে। এরপরে এখান থেকে আবার আমাদেরকে নো সিলেক্ট করতে হবে, ঠিক আছে। নো সিলেক্ট করার পরে এখান থেকে আমাদেরকে নেক্সট অপশনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা, এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ফুল নেম রয়েছে, এখান থেকে আপনাকে নামটাকে কপি করতে হবে। তো আমি কপি করতেছি।
এই কপি করার কারণ হচ্ছে এই নামটাকে আপনাদেরকে আরও একটি জায়গায় পেস্ট করতে হবে, অর্থাৎ সিগনেচার দিতে হবে, অর্থাৎ আপনার নাম লিখে সিগনেচার দিতে হবে, যার কারণে কিন্তু আমি এটাকে কপি করলাম। কপি করার পর এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি অফ সিটিজেনশিপ, এখান থেকে আমাদেরকে কান্ট্রিটাকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ আমাদেরকে বাংলাদেশটাকে সিলেক্ট করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বাংলাদেশ অলরেডি সিলেক্ট করে নিয়েছি। এরপরে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পরে এখান থেকে আপনারা টিক মার্ক দিবেন না, জাস্ট এখান থেকে আপনারা নেক্সট অপশনের উপর ক্লিক করবেন। নেক্সট অপশনের উপরে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনাদেরকে আবার নেক্সট অপশনের উপরে ক্লিক করতে হবে। এরপরে আবার আপনাদেরকে নেক্সট অপশনের উপরে ক্লিক করতে হবে। এরপরে এখান থেকে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে 0%টাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আমাদেরকে নেক্সট অপশনের উপর ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আমাদেরকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি বাংলাদেশটাকে সিলেক্ট করে দিলাম, আপনারাও বাংলাদেশটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে নেক্সট অপশনের উপরে ক্লিক করতে হবে। নেক্সট অপশনের উপরে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদেরকে টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সিগনেচার চাচ্ছে, অর্থাৎ আমি যে নামটাকে কপি করে নিয়েছিলাম ওই নামটাকে এখান থেকে পেস্ট করে দিব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সিগনেচারটা দিয়ে দিয়েছি। তো আপনারা আপনাদের নামটাকে হুবহু এখানে পেস্ট করে দিবেন। তো এখানে সবকিছু ঠিকঠাক রয়েছে। এখন আমাকে যে কাজটি করতে হবে, নেক্সট অপশনের উপর ক্লিক করতে হবে। নেক্সট অপশনের উপর ক্লিক করার সাথে সাথে প্রিয় বন্ধুরা এরকম একটা ফর্ম চলে আসবে। এই ফর্ম দিয়ে আমাদের কোনো কাজ নেই, আমরা জাস্ট কি করব, এখান থেকে চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারবো। তো আমি একটা স্ক্রিনশট রেখে দিলাম, বা আপনারা চাইলে এখান থেকে আপনারা এটাকে সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো আমি এখান থেকে সাবমিট ফর্মের উপর ক্লিক করলাম। সাবমিট ফর্মের উপর ক্লিক করার সাথে সাথে প্রিয় বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা চাইলে ভিউ পিডিএফ, আপনারা চাইলে এটাকে কিন্তু পিডিএফ আকারে নিতে পারেন। তো আমি এখান থেকে আবার একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, আপনারাও স্ক্রিনশট নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এখান থেকে আমাদেরকে যে কাজটি করতে হবে, ডান অপশনের উপরে ক্লিক করতে হবে। এখানে আরেকটি বিষয় রয়েছে, দেখতে পাচ্ছেন আপডেট নামে একটি অপশন রয়েছে। যদি মনে হয় যে আপনার কোনো ইনফরমেশনে ভুল রয়েছে, সেক্ষেত্রে আপনারা এই আপডেট অপশনের উপরে ক্লিক করে আবার নতুন করে আপনার ইনফরমেশনগুলো অ্যাড করতে পারেন। তো এখান থেকে আমি জাস্ট ডান অপশনের উপরে ক্লিক করব। পে আউট অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে, অর্থাৎ সাকসেসফুলভাবে কিন্তু আমার পে আউট অ্যাকাউন্টটি হয়ে গেছে, অর্থাৎ সেট আপ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু পূর্বের যে সেট আপ অপশনটি দেখাচ্ছে, আমি যদি এখানে রিলোড করি সেক্ষেত্রে কিন্তু এই অপশনটি থাকবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই অপশনটি কিন্তু থাকবে না। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু পে আউট সেট আপ অপশনটি নেই, অর্থাৎ অলরেডি কিন্তু পে আউট সেট আপ হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি পে আউট সেট আপটা হয়েছে কিনা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। তো এখান থেকে আমি পে আউটসের উপর ক্লিক করব। পে আউটসের উপর ক্লিক করার সাথে সাথে এই যে দেখতেই পাচ্ছেন your earning are on hold, অর্থাৎ এটা কিন্তু আসে, এটা কিন্তু চলে যাবে, অর্থাৎ 20 সেপ্টেম্বর 2025 তারিখে কিন্তু এই অপশনটি চলে যাবে, অর্থাৎ হোল্ড করা অপশনটি চলে যাবে। তারা দেখবে আমার আসলে সেটআপটা কমপ্লিট হয়েছে কিনা, বা তারা আসলে ভেরিফাই করে নিবে যে আমি যে তথ্যগুলো দিয়েছি আমার সকল তথ্য সঠিক আছে কিনা। যদি দেখে যে না আমার সকল তথ্য সঠিক, সেক্ষেত্রে কিন্তু তারা সুন্দরভাবে এখান থেকে হোল্ড অপশনটি উঠিয়ে নেবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এইরকমভাবে কিন্তু আপনারা পেআউট সেটআপটা করে নেবেন, সুন্দরভাবে নিখুঁতভাবে করে নেবেন, সেক্ষেত্রে আপনাদের আর কোনো প্রবলেম হবে না। আশা করছি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং এখনও যারা ভিডিওতে লাইক দেননি দ্রুত একটি লাইক দিয়ে দেবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।